দীর্ঘ 8 বছরও যে সুযোগটা হয়নি, যে কথাগুলো বলার সুযোগ পাইনি, সে আমাদের না বলা কথাগুলো বলার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কোথায় চলে আসছি হয়তো আপনারা অনেকেই বুঝতে পারবেন যে আমি আমার মেয়ের স্কুলে চলে আসছি। আমার মেয়ে মণিপুর স্কুলে ক্লাস 1 থেকে এবছর ক্লাস 8-এ পড়ে। তো মণিপুর স্কুলে কখনোই প্যারেন্টস মিটিং হয়নি, কখনোই গার্ডিয়ানদের ডেকে কোনো মিটিং হয়নি। পরীক্ষার আগে কিংবা পরীক্ষার পরে কখনোই আসলে গার্ডিয়ানদের ডেকে কোনো মিটিং করা হয়নি। তো অবশেষে সেই সুযোগটা হয়েছে। বর্তমান পরিস্থিতির কারণে স্কুলের প্রধান শিক্ষক চেঞ্জ হয়েছে, স্কুলের অনেক সুন্দর পরিবেশ হয়েছে, স্কুলের অনেক আমাদের গার্ডিয়ানদের জন্য অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে। সেই সুযোগটি আজকে পেলাম, আমাদেরকে ইনভাইট করা হয়েছে, স্কুলে প্যারেন্টস মিটিং ডেকেছে। তো অবশেষে স্কুলে চলে আসছি সেই মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য। আমাদের বাচ্চাদের অনেক পরীক্ষার পরে অনেক কিছু আমাদের বলার থাকে টিচারদের কাছে, বাচ্চাদের পড়ার মান কিভাবে উন্নত করা যায়, পড়ার সিস্টেম কিভাবে করলে ভালো হয়। বর্তমানে যেই পরিস্থিতিতে পড়াশোনা চলছিল, এটা আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ আসলে কিছুই ছিল না। দীর্ঘ 4 বছর, 2 বছর করোনা এবং 2 বছর স্কুলের পড়াশোনার সিস্টেম চেঞ্জ হওয়ার কারণে বাচ্চারা একদমই পড়াশোনা হয়নি, বই কিংবা লেখা কোনো কিছুই ছিল না, শুধু অনলাইন ভিত্তিক ছিল, অনলাইনে শুধু ফোনেই পড়াশোনা করতো। তো অবশেষে শুনেছি যে বর্তমান এই পরিস্থিতির পড়াশোনা সিস্টেম চেঞ্জ হয়ে যাবে। প্রধান শিক্ষক আমাদেরকে এটাই আশ্বস্ত করলো। বাচ্চাদের অনেক ছোট ছোট ডিমান্ড ছিল প্রধান শিক্ষকের কাছে, সেটাও বাচ্চারা বলেছে। প্রধান শিক্ষক বলেছে অবশ্যই সব সিস্টেম চেঞ্জ করবে, বাচ্চাদের পড়াশোনার সিস্টেমও চেঞ্জ হবে, অবশ্যই পড়াশোনার মানও উন্নত হবে। আমাদের বাচ্চাদের নিয়ে যে একটা টেনশন ছিল সেটা থেকে আমরা আসলে একটু মুক্তি পেয়েছি। তো অবশেষে চলে আসছি বাসায়। তো আমি আসলে বেলা 11টায় গিয়েছিলাম আমার মেয়ের স্কুলে। ওখানে আসলে মিটিং শেষ করে আমার ইচ্ছে ছিল একটু বাজারে যাব, শাক সবজি মাছ কিনবো, কিন্তু 1টা পর্যন্ত সেই মিটিং হচ্ছিল। 1টার পরে আসলে আর সেই সুযোগ ছিল না বাজারে যাওয়ার। আর আমার ময়নারও প্রাইভেট ছিল 12টার থেকে, সেও আজকে প্রাইভেট পড়তে পারেনি, যেহেতু 1টা পর্যন্ত মিটিং হয়েছে সেজন্য প্রাইভেট পড়াটাও তার মিসিং হয়ে গিয়েছে। তো চলে আসছি বাসায়, বাসায় এসে রান্না করছি। আজকে যেহেতু সবজি কেনার ইচ্ছে ছিল, মাছ কেনার ইচ্ছে ছিল, কিছুই কিনতে পারিনি। আপনাদের ভাইয়াও ছিল আমার সাথে। তো বাসায় এসে আজকে চিকেন রান্না করছি। চিকেন রান্না করব আজকে স্পেশাল একটা মজার জিনিস দিয়ে, সেটা হলো বুটের ডাল, যেটা ছোলার ডাল বলি। এই ছোলার ডাল দিয়ে এর আগেও আমি মাংস রান্না করেছি, চিকেন রান্না করেছিলাম, অনেক মজা হয়েছিল। তো আজকে এসে আমি ছোলার ডালটা প্রথমে ভিজিয়ে দিয়েছি। ডালটা 20 মিনিট আমি ভিজিয়ে রেখে তারপর সিদ্ধ করে নিয়েছি। তারপরে সব মশলা দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে অনেক সময় নিয়ে রান্না করেছি। তারপরে এই তো সিদ্ধ ছোলার ডালটা আমি সাথে দিয়ে দিয়েছি। এটা এত বেশি মজা হয়, এই ছোলার ডাল দিয়ে গরুর মাংস কিংবা মুরগির মাংস যেটাই রান্না করেন না কেন অনেক ভালো লাগে।
সাথে আমি করলা ভাজি করছি। আর এই মাংসটা দিয়ে আপনি পরোটা কিংবা রুটি দিয়ে সকালে নাস্তার সাথেও খেতে পারবেন। তা আমি একটু বেশি করে রান্না করেছি যাতে সকালে নাস্তার সাথে আমি মাংসটা দিয়ে খেতে পারি। এটা ছোলার ডাল দিয়ে খেয়ে দেখবেন, যারা রান্না করেন নেই।